তো কিনেছেন কত করে?
স্যার আগে কিনে পড়ছে স্যার, দাম বেশি পড়ছে, ওইটা তো আর বাজার দাম
কত করে কিনেছিলেন?
আমি
কিনেছেন এটা
এই সম্পত্তি
মুক্তার কিনেছেন কত করে?
2100 টাকা বস্তা কিনে আনছি স্যার, 25 কেজি।
এক বস্তায় থাকে কত কেজি? 25 কেজি। 8 বস্তা কিনেছেন, তাহলে দাম পড়েছে আপনার 2100। 2100 ভাগ হচ্ছে 25, 84 টাকা কেজি পড়েছে।
জি, এখন দাম কমে গেছে, আবার আগের মতো রয়ে গেছে।
ও সোহাগ, সোহাগ এন্টারপ্রাইজ, ওই সোহাগের ওখানে আমরা গেলাম চকবাজার, এবং সে 84 করে বিক্রি করেছে। আপনার সাথে মিলে গেল, আপনি কিনেছেন।
হ্যাঁ স্যার, আমি আনছি বেশিতে ঠিকই, এখন বাজার দর স্যার এটা তারিখে কত তারিখে স্যার আছে?
এটা কিনেছেন আপনি হচ্ছে 25/8, 25 তারিখে গেছিলাম। আচ্ছা, আজকে কত করে বিক্রি করছেন আপনি?
আজকে আমি ওই ওখানে এই যে 75 80 এটা বেচতেছি।
তার মানে একটু কম দামে বিক্রি করতেছেন,
আমার তো কিছু পড়ে না, বাজারে সবার কাছে আমি একা বয়ে থাকলে বেচতে পারবো না। আমাদের যদি কিছু লোকসান যায় তাই আমি আমার মাল এটা
তার মানে আপনার একটু লস হচ্ছে। আর মুড়ি কত করে বিক্রি করেন?
মুড়ি স্যার আমি কিনে আনছি এই যে
হ্যাঁ,
70 টাকা করে কিনে আনছি।
70। হ্যাঁ, 70 টাকা করে বিক্রি করছেন।
মানে যে 75 80 75 80 এর উপরে তো 75 খরচাপাতি করলে এর ভিতরে
কত করে? কামরাঙ্গীর চর। আচ্ছা, এটা একটু ইয়াটা নিয়ে আমি, ঠিক আছে, মূল্য তালিকাটা একটু দিতে হয় যে,
এটা দিব স্যার, এটা
এখনই দেন, একটা বোর্ডে লিখে দেন যে মুড়ি কত করে বললেন,
এই যে 75 80 এইটা ঠিক আছে, 75 80
লিখে দেন। আর চিনা ওটা লিখে দেন, একই সমান দাম হয়ে গেছে, একটু লিখে দেন, ঠিক আছে, একটু লিখে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা কতটুকু আছে?
এটা 500
হাফ কেজি। এটা প্যাকেটের দাম তো অনেক বেশি, 85 লেখা আছে।
না বেশি আমরা এটা আবার 70 টাকা বেশি, 60 টাকা কিনা ওই খরচাপাতি নিয়ে যা পারে
আচ্ছা, এই খোলা মুড়ি আর প্যাকেটের মুড়ি পার্থক্যটা কি?
এটা তো মেশিনে বাজে, এটা হাতে হাতে বালু।
এটা হাতে, এই জন্য দাম একটু বেশি। ঠিক আছে, যিনি যেটা নিতে চান তাকে সেটা দিবেন।
জি স্যার, যে নেয় ওই
এটা কোথায়? এটা গোপীবাগ,
আর কি মিশন করছে।
গোপীবাগ আর কে মিশন রোড। এই তথ্যটা আমরা যদি সুযোগ পাই তাহলে এই প্রতিষ্ঠানগুলো আমরা একটু ভিজিট করে দেখতে চাই।
জি স্যার, হ্যাঁ।
রাব্বি স্পেশাল মুড়ি, এটা কি সত্যি হাত দিয়ে ভাজে না মেশিন দিয়ে ভেজে? বলে যে হাত দিয়ে ভেজেছি।
না, এটা স্যার বালু এই ভাজে, আমাকে বালু ভাজে একটু দেয়।
আপনি দেখছেন? দেখছেন দেখেন
না, এটা জিনিসটা ভালো দেখেই একটু ইয়া করে এটা।
না, আপনি কি বললেন যে হাতে ভাজে এই জন্য দাম বেশি,
হাতে না, হাতে এগুলো আমরা মেশিনে ভাজে, এটা আমি নিজে দেখে আনছি।
ওটা এই জন্য দামটাও ঠিক আছে, রিজনেবল। কিন্তু এরা বললেন হাতে ভাজে এই জন্য দাম বেশি।
আর আমার বল না স্যার, আমি দেখি না স্যার, বলছে মেশিনে ভাজে, এটা জানি না, এটা হাতে ভাজে, এটা আমরা জানি যে কিন্তু আমার বেশি।
আপনি কি দেখেছেন হাতে ভাজা? বিশ্বাস, এটাও মেশিনেই ভাজে।
খাইতেও ভালো, হ্যাঁ টেস্ট আলাদা সেজন্য।
একটু টেস্ট আলাদা। ঠিক আছে, যিনি যেটা পছন্দ করেন এটা কাস্টমারের উপর ছেড়ে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মূল্য তালিকা একটু দয়া করে দিয়ে দেন।
স্যার ঠিক আছে,
এরপরে আমাদের টিম প্রতিদিনই আসবে, এসে যেন দেখতে পায় যে মূল্য তালিকা আছে। এখনই দিয়ে দেন, আমরা ওই পাশে আছি।
আমি দিচ্ছি স্যার।
আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, চিনা কত করে বিক্রি করেন?
এখন আজকের বাজারে 75 টাকা।
এটা 75 টাকা কেজি।
জি,
আর মুড়ি
80 টাকা একদম।
আগের দাম বিক্রি 80 টাকা কেজি। এখানে 1 কেজি আছে, হাফ কেজি।
এখানে হাফ
আর ওইটাতে আপনার বাটকারা কোথায়? ঠিক আছে, মানে কম না, একটু বেশি আছে।
ইনশাল্লাহ ঠিক থাকবে।
মূল্য তালিকা একটু দেন দয়া করে।
এখানে আমি তো ওই দোকানে একটু মাথা দিয়ে আসছি, আমরা এক দোকানে ওই যেমন এখানে লাগানো আছে,
ওইখানে লাগানো আছে। আর এটা কি?
এখানে আমি মুরগি নামাতে গেছে, তো ওখানে দিচ্ছি।
এটা তো দেন, এটা তো ওই যে বললেন 75 টাকা আর 80 টাকা।
না, 75 টাকা, আমরা আমাদের সব 75 টাকা দিচ্ছি।
একটু মূল্য তালিকাটা দিয়ে দেন, দিয়ে দেন। ওই যে বোর্ড আছে তো,
আছে এখানে।
লিখে দেন, লিখে দেন। একটু অলসতা হয় তাই না?
ইনশাল্লাহ আমরা আপনারা বলছেন তো আমরা ঠিক ওইভাবেই রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা, সামনের দিনের জন্য আমরা দেখতে পাই যে মূল্য তালিকা লেখা আছে।
ইনশাল্লাহ আমরা জি।
এখন ঠিক করেন, ঠিক আছে। এটা আপনার দোকান? এটা আপনার ওনারই দোকান, ওই পাশে নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, চিড়া আর মুড়ি কত করে বিক্রি করছেন?
মুড়ি 80 টাকা কেজি বিক্রি।
মুড়ি 80 টাকা কেজি, আর চিড়া
80 টাকা 75 দিয়ে দেয়।
75 টাকাও দেওয়া যায়। কিন্তু মূল্য তালিকা দিতে হবে যে।
হ্যাঁ, মূল্য তালিকা
আর গুড় কত করে বিক্রি করেন?
গুড়ের গুড় হচ্ছে 160 টাকা।
আর এই যে এটা এটা 150, এটা ভালো গুড় না খারাপ?
মোটামুটি আজকে আনছি প্রথম এক সপ্তাহ, আজকে নতুন আনছি।
মানে এটা নতুন গুড় না পুরাতন? নতুন আসছে, তার মানে নতুন গুড় বাজারে আসা শুরু হয়েছে।
এই আজকে আইছে 8 দিন পর।
মানে কোথা থেকে কেনেন এই গুড়গুলো?
আমরা বাজার করি কারণ
কারণ বাজার থেকে নিয়ে আসেন। তাহলে নতুন গুড় আসছে। এই যে বন্যার্তদের জন্য যে ছাত্ররা বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দান করছে চিনা মুড়ি গুড় শুকনো খাবার, আপনার এই উপলক্ষে দাম বাড়িয়ে দিয়েছেন না?
আমরা অর্ডার পাই না, না আমরা অর্ডার পাইনি। কেন পাই নাই? আমাদেরকে ছোট বাড়ি তো আমাদেরকে কারণ অর্ডার মাল দেয়নি।
ও,
আমরা একেবারে অর্ডার লই নিলে আর আমরা না হতে পারে খালি
মুড়িগুলো কোথা থেকে নিয়ে আসেন?
মেয়েদের থেকে।
কামরাঙ্গি সরাসরি মেল থেকে নিয়ে আসেন। ওরা কি দাম বাড়িয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ, ওরা 2 টাকা 3 টাকা বাড়াইছিল।
2 থেকে 3 টাকা বাড়িয়েছে।
আগে 65 টাকা ছিল, পরে 68 টাকা হয়েছে,
এখন কি অবস্থা?
এখন আজকে 66 টাকা।
তার মানে একটু কমেছে। এটা তো অনৈতিক চর্চা। যদি আপনার কস্টিং বেশি না পড়ে, খরচ বেশি না পড়ে, তাহলে দাম বাড়ানো তো ঠিক হবে না।
আসলে আমরা এই যে আজকে এক কিলো 75 করে দাম, 76 বেচা বলে, 75 বেচা বলে।
ঠিক আছে, তাহলে আমাদের নির্দেশনা দয়া করে মূল্য তালিকাটা একটু সুন্দর করে একটা বোর্ডে দিয়ে দেন। আজকে দিবেন?
ইনশাল্লাহ।
আমি যে কমিটিকেও বলে যাচ্ছি,
আমাদের তালিকাও আছে, হ্যাঁ তালিকাও আছে।
ওই সে তালিকা আছে,
জি
সামনে রাখতে হবে ঝুলিয়ে, যেটা সবাই দেখতে পাবে।
একটু সুন্দর করে রাখেন, মানে যেন সহজে সবাই দেখতে পায়, বুঝেছেন?
অবশ্যই। জি আচ্ছা আমি রাখবো স্যার,
এখানে হ্যাঁ, ওইখানে রাখেন, এইখানে না,
আচ্ছা এখানে আমি রাখিয়ে দিব, গায়ে পড়বো আপনি, আমি রাখিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে পড়ে যাবে তো এটা। হ্যাঁ, বাজার জায়গা আছে, যা কেটে দিয়ে রাখেন ভালোভাবে, যেন সবাই দেখতে পাই।
অবশ্যই
আগামী দিন, আগামীকাল এসে যেন আমরা দেখতে পাই।
অবশ্যই ইনশাল্লাহ।
হঠাৎ করে ভিজিট দেওয়া হবে, যদি মনে করেন নেই, তখন আপনি বলতে পারবেন না যে আমি তো জানতাম না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন।
1 কেজি মুড়ি
চিনি কত করে বিক্রি করেন ভাই কেজি?
আর হলো,
130 টাকা।
130। প্যাকেট যেত না খোলাটা?
খোলাটা
ও ঠিক আছে, বুঝছি বুঝছি, এলাম এলাম এলাম।
খোলা 130। আর প্যাকেটেরটা
প্যাকেট এটা।
খোলা।
এই যে ভাই, এই যে মোবাইল, বুঝছি।
তো দু এক মানে গত সপ্তাহ কত করে বিক্রি করতে?
আমি তো মাল দিয়েছি এক সপ্তাহ আগে, ওটাই আছে আর মাত্র এক পিস আছে।
হ্যাঁ,
এরপর আমাকে নেক্সট টাইম আছে।
কই দেখি। এটা আপনি নিজেরা প্যাকেট করেছেন ডেলিভারি দেওয়ার সুবিধার জন্য, এই তো? এখানে 1 কেজি আছে, 130। বন্যার্তদের জন্য দাম বাড়িয়ে দেননি?
না না না, আমরা মনে করেন যখন এরা আসে তখন একটা কি রেট ইয়ে করে, মানে ছাড় দিয়ে ইয়ে করে বিক্রি করে সীমিত আর কি ইয়ে করে লাভ করে।
আমরা তো কমাই স্যার, একটা দুইটা ছাড় দিয়ে দিই। যারা বন্যার জন্য আছে তার জন্য সীমিত লাভ করে দিই।
সবাই তো এগিয়ে আসছে, তাই না? আপনার আমার সবাইকে এগিয়ে আসা উচিত।
হ্যাঁ, আমরা আমাদের দিকে আসি, যেমন বিস্কুট আপনার তো কেনা, আমি কেনা দামে দিয়ে দিছি তখন শুক্রবার দিন কেনা দামে অনেক কিছু দিয়ে দিছি।
তখন তো আমরা মনে করি সীমিত লাভ।
আমরা ওই সবাই একদিনের বেতন তো দিয়েছি, এটি অফিসিয়ালি, আর আনঅফিসিয়ালি তো অন্য দান যে যেমনটি পেরেছেন সবাই সহযোগিতা করেছে।
আমি আমার সাথে দিয়ে দিছি যে কেনা দামে সব দিয়ে দিছি।
সবাইকে এগিয়ে আসতে হবে, তাই না?
তারপর আপনি চিনি আসলে তাহলে একটা দুইটা কমাই দিই আমি।
মনে করেন এই ক্রাইসিস আল্লাহ না করে আপনি যদি পড়তেন তাহলে আপনার কেমন হতো? আমি যদি আমার পরিবার পড়তো তাহলে কেমন হতো? খারাপ লাগতো, কষ্ট পেতাম, অবর্ণনীয় দুঃখ দুর্দশা। এই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। ঠিক আছে, আশা করি দাম বৃদ্ধি করবে না, বরং সুযোগ থাকলে লাভ একটু কম করলেন এই বন্যার্তদের জন্য।
যারা বলবো কথা বলবো তাদের আমি এমনি কমাই দিই।
মূল্য তালিকা দিয়েছেন আপনি? হ্যাঁ, ঠিক আছে, আমি একটু ছবি নিয়ে রাখি আপনার মূল্য তালিকা। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আপনারা জানেন যে বন্যার্তদের জন্য সহযোগিতার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে চিড়া, মণি, গুড় সহ শুকনা খাবার সেই বন্যা দুর্গত এলাকার লোকজনের জন্য পাঠাচ্ছে। তো এর প্রেক্ষিতেই এই সকল পণ্যের দাম অযৌক্তিকভাবে বাড়িয়ে দেওয়া হয়েছিল। এটি ক্লোজলি মনিটরিং এর কারণে এখন কিছুটা কমতে শুরু করছে। আমরা 25 তারিখে চকবাজারে একটা অভিযান করলাম, সেখানে পাইকারি রেটে বিক্রি হচ্ছিল চিড়া 84 টাকা পর্যন্ত কেজি। কিন্তু আমরা দেখেছিলাম যে 22 তারিখ পর্যন্ত বিক্রি হয়েছিল সেই চিড়া 48 টাকা থেকে 50 টাকা কেজি, কিন্তু অযৌক্তিকভাবে সেটি 84 টাকা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছিল কেজি প্রতি। তো খুশির খবর হচ্ছে সেই চিড়া মুড়ির দাম কিছুটা কমতে শুরু করছে। নিউ মার্কেটে এখানে আমরা পরিদর্শন করে দেখলাম খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 75 টাকা করে চিড়া এবং মুড়ি। গুড়ের দামও অনেকটা রিজনেবল।